বৃষ্টি বাধা বদলে দিয়েছে ইংল্যান্ডকে, কাঁদল জস বাটলার। বিশাল ব্যবধানে ইংল্যান্ডকে হারিয়েই ফাইনালে উঠল ভারত। দর্শক, টি-20 বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে খেলতে নামে ভারত। আর ম্যাচের শুরুতেই তুমুল বৃষ্টি। এক ঘন্টা পরে শুরু হয় খেলা। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় জস বাটলার। আগে ব্যাট করতে নেমে ভারত শুরুতেই দুটি উইকেট হারায় বিরাট কোহলি ও ঋষভ পান্তের, যেখানে বিরাট কোহলি 9 রান করে প্যাভিলিয়নে ফেরেন আর ঋষভ পন্থ করেন 6 বলে 4 রান। তবে ওপেনিংয়ে নামা রোহিত শর্মা দুর্দান্ত ব্যাট করেন সূর্যকুমার যাদবকে নিয়ে, যেই জুটি 113 রানের মাথায় ভাঙে রোহিত শর্মার আউটে। রোহিত শর্মা 39 বলে 57 রানের ঝড়ো ব্যাটিং করেন। এছাড়া সূর্যকুমার যাদব 47 রানের মাথায় আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। এরপরে হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা এরা এসে শেষ পর্যন্ত পুরো 20 ওভার খেলে 7 উইকেট হারিয়ে সংগ্রহ করে 171 রান। 172 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ইংল্যান্ড শুরুতে ওপেনিং জুটিতে ফিল সল্ট ও জস বাটলার ভালোই খেলছিলেন, যেখানে ওপেনিং জুটি ভাঙে 26 রানের মাথায় জস বাটলারের আউটে। অক্সার প্যাটেল প্রথম উইকেট তুলে নিয়ে শুরু করে দেন। এরপরে আসা বাকি ব্যাটসম্যানরা সেভাবে কেউ দাঁড়াতে পারেনি। ওয়ান ডাউনে আসা মঈন আলী করেন 8 রান, জনি বেয়ারস্টো গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফেরেন। তবে হ্যারি ব্রুক দুর্দান্ত খেলছিলেন, 19 বলে 25 রান করেছেন। স্যাম কারান 2 রান করেন, লিয়াম লিভিংস্টোন 11 রান করে আউট হয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন। এরপরে ক্রিস জর্ডান 1 রান, জোফরা আর্চার্সও দুর্দান্ত খেলছিলেন 15 বলে 21। তবে শেষমেশ ইংল্যান্ড 103 রানে অল আউট হয়ে যায় 16 ওভার 4 বল খেলে। ভারতের হয়ে দারুণ বোলিং করেছেন অক্সার প্যাটেল, কুলদীপ যাদব ও জসপ্রীত বুমরা। দর্শক, ভারত দুর্দান্ত বোলিংয়ে ইংল্যান্ডকে 103 রানে অল আউট করে দিয়ে 68 রানের বিশাল জয় তুলে নিয়ে ফাইনালে উঠে গেল। এই ম্যাচে পরপর বৃষ্টি বাধায় যেন ইংল্যান্ড তালই খুঁজে পেল না, শেষমেশ কাঁদতে কাঁদতেই বিদায় নিল সেমিফাইনাল থেকে।